একটা শহরে এক সাধারণ মেজাজের চরণকারী রাখাল থাকত। সে প্রত্যহ সকালে সূর্য ওঠার সাথে সাথে তার ছাগলের পাল নিয়ে মাঠের দিকে বেরিয়ে যেত। তার জীবন ছিল খুব সাধারণ, খুব নীরব এবং অনেক পরিশ্রমে কাটত। একদিন সে যথারীতি তার ছাগল চড়াচ্ছিল যে হঠাৎ তার চোখ পড়ল দূর থেকে আসা এক নুরানি ব্যক্তিত্বের দিকে। কাছে এলে দেখল এটা কোনো সাধারণ মানুষ নয়, বরং মৌলায়ে কায়নাত আমিরুল মুমিনিন হজরত আলী আলাইসালাম তশরিফ আনছেন। রাখালের হৃদয়ে কয়েকদিন ধরে এক অদ্ভুত উলঝন পালিত হচ্ছিল। তাই যখন এই শানদার সুযোগ পেল, তখন আদবের সাথে এগিয়ে গিয়ে সালাম পেশ করল এবং বলল, হে আমিরুল মমিনিন, আমার কাছে ছাগলের একটা পাল আছে এবং তাদের হেফাজতের জন্য আমি একটা কুকুর রেখেছি যাতে ছাগলগুলো একত্র থাকে। কিছুদিন আগে আমার একটা ছাগলের একটা এমন বাচ্চা হয়েছে যার গুণাবলী আমাকে অবাক করে দিচ্ছে। চেহারা ছাগলের মতো, কিন্তু কিছু অভ্যাস কুকুরের মতো। আমি বুঝতে পারছি না এই বাচ্চা আসলে কার, ছাগলের না কুকুরের। মৌলায়ে কায়নাত হজরত আলী আলাইসালাম দয়ার সাথে তার কথা শুনলেন এবং ফরমালেন, হে ব্যক্তি, যদি তুমি হকিকত জানতে চাও তাহলে এই বাচ্চার আওয়াজ শোনো। যদি সে ছাগলের মতো ডাকে তাহলে সে ছাগলেরই বাচ্চা, আর যদি কুকুরের মতো ঘেউ ঘেউ করে তাহলে বুঝে নাও সে কুকুরের বংশের। হকিকত সবসময় নিজের পরিচয় নিজেই প্রকাশ করে দেয়। সেই রাখাল হজরত আলী আলাইসাল্লামের কথা শুনে অস্থির হয়ে বলল, হে আমিরুল মমিনিন, আমি এসব আগেই করে দেখেছি। কখনো সে কুকুরের মতো ঘেউ ঘেউ করে, কখনো ছাগলের মতো ম্যা ম্যা করে। ইমামে আলী হজরত আলী আলাইসাল্লাম অত্যন্ত শান্তির সাথে ফরমালেন, আচ্ছা তাহলে এটা করো, এই বাচ্চাকে পানি খাওয়াও। যদি সে কুকুরের মতো জিভ দিয়ে চেটে পানি খায় তাহলে বুঝে নাও সে কুকুরের, আর যদি ছাগলের মতো গিলে গিলে খায় তাহলে সে ছাগলের বাচ্চা। রাখাল তৎক্ষণাৎ বলল, হে আমিরুল মুমিনিন, এই পদ্ধতিও আমি চেষ্টা করে দেখেছি। কখনো সে কুকুরের মতো জিভ দিয়ে চাটে, কখনো ছাগলের মতো গিলে নেয়। এটা শুনে ইমাম আলী আলাইসাল্লাম মুস্কুরালেন এবং ফরমালেন, তাহলে এটা করো, এই বাচ্চাকে তোমার ছাগলের পাল থেকে আলাদা করে দাও। যদি সে পালের সাথে সাথে চলে তাহলে বুঝে নাও সে ছাগলের বাচ্চা, আর যদি একা চলতে থাকে তাহলে সে কুকুরের বাচ্চা। রাখাল আবার বলল, হে আমিরুল মুমিনিন, এটাও আমি চেষ্টা করে দেখেছি। কখনো সে পালের সাথে চলে, কখনো পাশে পাশে। এতে ইমামে কায়নাত আলী আলাইসাল্লাম ইরশাদ করলেন, আচ্ছা তাহলে এটা করো, এই বাচ্চার সামনে মাংসের টুকরো রেখে দেখো। যদি সে মাংসে মুখ দেয় তাহলে সে কুকুর, আর যদি মুখ না দেয় তাহলে সে ছাগলের বাচ্চা। তাতে সেই ব্যক্তি বলল, হে আমিরুল মুমিনিন, এটাও আমি করে দেখেছি। কখনো সে মাংস খেয়ে নেয়, কখনো মুখ ফিরিয়ে নেয়। আমি বুঝতে পারছি না আমি এর কি করব, কারণ ছাগলের মাংস হালাল আর কুকুরের মাংস হারাম, এতে জমিন আসমানের পার্থক্য। তাই আমি বুঝতে পারছি না এখন কি করি। আমিরুল মুমিনিন ইমাম আলী আলাইসাল্লাম ফরমালেন, হে ব্যক্তি, এখন যে কাজ আমি তোমাকে বলতে যাচ্ছি এটা তুমি নিশ্চয়ই করনি। তুমি জানতে চাও না যে এই বাচ্চা কুকুর না ছাগল? তাহলে যাও এবং এই বাচ্চাকে জবাই করে ফেলো।
যদি তার পেট থেকে কুকুরের মতো একটা অন্ত্র বেরোয়, তাহলে বুঝে নাও সে কুকুর, আর যদি ছাগলের মতো অনেক অন্ত্র বেরোয়, তাহলে বুঝে নাও সে কুকুর নয়, ছাগলের বাচ্চা। এটা শুনে সেই ব্যক্তি আমিরুল মুমিনিন ইমাম আলী আলাইসালামের এই জবাব শুনে তৎক্ষণাৎ তার পায়ে পড়ে বলল, হে আমিরুল মুমিনিন, পুরো ব্যাপারটা এটা নয় যা আমি বলে আসছি। আমার কাছে না কোনো ছাগল আছে, না কোনো কুকুর, না কোনো এমন বাচ্চা। আমি তো এসব প্রশ্ন এজন্য করছিলাম যে দেখতে চাইছিলাম হকিকতে কে সেই যে কুরআনের ওয়ারিশ, কে সেই যে প্রত্যেক প্রশ্নের জবাব ইলমের সমুদ্র থেকে বের করে দিতে পারে, কে সেই যে জটিল কথাগুলোকে এমন সহজ করে দেয় যেন সূর্য অন্ধকারকে দূর করে দেয়। হে আলী, আমি আপনার পরীক্ষা নিতে এসেছিলাম এবং যেভাবে চেয়েছি সেভাবে আপনাকে পরীক্ষা করেছি, আর আপনি একবারও দ্বিধা বা রাগ প্রকাশ করেননি। আপনি প্রত্যেক প্রশ্নের জবাব এমন দৃঢ়তার সাথে দিয়েছেন যে আমার বুদ্ধি হতবাক হয়ে গেছে। সে কাঁদতে কাঁদতে বলতে লাগল, যদি আপনার জায়গায় অন্য কেউ হতো তাহলে আমার প্রশ্নগুলোর একটারও জবাব দিতে পারত না, কিন্তু আপনি প্রত্যেক প্রশ্নের জবাবে ইলমের নদী বইয়ে দিয়েছেন। এখন আমার হৃদয়ের গভীর থেকে বিশ্বাস হয়েছে যে আলী ইবনে আবি তালিব আলাইসালাম সত্যিই কুরআনের ওয়ারিশ, নবুয়তের ইলমের আমানতদার, সেই মহান ব্যক্তিত্ব যার সিনায় আল্লাহ ও তার রসুলের দেওয়া নূরে হিদায়াত ভরা। এতে বলে সে আদবের সাথে দাঁড়ালো, সম্মানের সাথে ঝুঁকল এবং নীরবে ফিরে গেল। কিন্তু তার হৃদয় এখন বিশ্বাসে ভরপুর এবং তার জিভে একটিই বাক্য, সত্যিই আলী হলেন সেই যার দরজায় ইলম ঝুঁকে পড়ে। কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটল। একদিন হজরত আলী বাজার দিয়ে যাচ্ছিলেন। দেখলেন এক খ্রিস্টান একটা জিরাহ বিক্রি করছে, মজবুত চকচকে জিরাহ। হজরত আলী তা চিনে ফেললেন এবং তৎক্ষণাৎ তার কাছে গিয়ে বললেন, এই জিরাহ তো আমার। খ্রিস্টান তৎক্ষণাৎ বলল, না, এই জিরাহ আমার এবং আমার দখলে আছে। হজরত আলী বললেন, আচ্ছা, যদি তুমি এমনই বলো তাহলে চলো কাজীর কাছে যাই, তিনি এই ঝগড়ার ফায়সালা করবেন। সেই সময়ের কাজী ছিলেন সুরাইহ। যখন কাজী সুরাইহ আমিরুল মুমিনিন হজরত আলীকে আদালতে প্রবেশ করতে দেখলেন, সম্মানে তৎক্ষণাৎ দাগিয়ে গেলেন এবং চেষ্টা করলেন হজরত আলীকে তার আসনে বসাতে। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তোমার পাশে বসব। অতপর তিনি আদালতেরই এক কোণে কাজীর সমান্তরালে বসে পড়লেন। কিছুক্ষণ পর হজরত আলী কাজী সুরাইহকে বললেন, আমি এই ব্যক্তির সাথে মামলা করছি, আপনি এর ফয়সালা করুন। কাজী সুরাইহ আদবের সাথে জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার দাবি কি? হজরত আলী বললেন, এই লোক যে জিরা বিক্রি করছে এটা আমার জিরা। অনেককাল আগেই এটা আমার থেকে কোথাও হারিয়ে গিয়েছিল। আমি এটা বেচিনি, কাউকে হাদিয়াও দিইনি। কাজী সেই খ্রিস্টানের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এ ব্যাপারে কি বলো? খ্রিস্টান বলল,
আমি আমিরুল মুমিনিনকে মিথ্যাবাদী বলছি না, তার কথা সত্যায়িতও করছি না, কিন্তু এই জিরা আমার। আমিই এটা পেয়েছিলাম এবং এখন এটা আমার মালিকানায়। কাজী শুরাই হযরত আলীকে বললেন, আমিরুল মুমিনিন, জিরা তো এখন তার দখলে। কোনো প্রমাণ ছাড়া আমি এটা তার থেকে ফিরিয়ে নিতে পারি না। আপনার কাছে কোনো সাক্ষী বা প্রমাণ আছে? হযরত আলী এটা শুনে মুস্কুরালেন এবং বললেন, কাজী ঠিক বলেছেন, আমার কাছে কোনো সাক্ষী নেই। কাজী শুরাই শরীয়তের নিয়ম অনুসারে খ্রিস্টানের পক্ষে ফয়সালা দিলেন এবং সে জিরা নিয়ে আদালত থেকে বেরিয়ে গেল। কিন্তু সে মাত্র কিছুদূর গিয়েছিল যে আল্লাহ তার হৃদয়ে ঈমানের আলো দিলেন। সে হঠাৎ ফিরে এলো এবং আবেগে কাঁপা কণ্ঠে বলতে লাগল, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটাই নবীদের শরীয়ত এবং এটাই তাদের শিক্ষা। আমিরুল মুমিনিন নিজের হকের দাবি এক কাজীর সামনে পেশ করলেন এবং কাজী তার বিরুদ্ধে ফয়সালা দিলেন। এই ন্যায় শুধু আল্লাহর দিনে সম্ভব। আল্লাহর কসম, এই জিরা সত্যিই আপনার। আপনার মেয়ে একবার উটনির উপর সাওয়ার ছিলেন, তিনি পড়ে গেলেন এবং এই জিরাও নিচে পড়ে গিয়েছিল। আমি এটা তুলে নিয়েছিলাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর সত্য রসুল। খ্রিস্টানের ইসলাম গ্রহণ করায় হযরত আলী আলাইহিসসালাম খুশি প্রকাশ করলেন এবং ভালোবাসার সাথে বললেন, এখন যখন তুমি ইসলাম গ্রহণ করেছ, তাহলে এই জিরা তোমারই হল। সাথে হযরত আলী আলাইহিসসালাম তাকে একটা চমৎকার ঘোড়া উপহার দিলেন এবং সম্মানের সাথে বিদায় দিলেন। একইভাবে একদিনের ঘটনা যে আরবের তাবুক অঞ্চলে এক কাবিলা বাস করত। এই কাবিলার উপর এক মূর্তিপূজক রাজা শাসন করত, যে ইসলামের প্রতি কঠিন বিদ্বেষ পোষণ করত। রাজার দরবারে এক জ্যোতিষী থাকত, যে প্রায়ই তারকার গতি দেখে রাজাকে পরামর্শ দিত। একদিন জ্যোতিষী রাজাকে বলল, আমি লোকদের কাছ থেকে শুনেছি যে হযরত আলী আলাইহিসসালাম অত্যন্ত শক্তিশালী, অতুলনীয় পালোয়ান এবং বীরত্বে নিজের মতো নিজে। জ্যোতিষীর কথা শুনে রাজার মুখে ঘৃণার ঢেউ দৌড়ে গেল। সে অহংকারে বলল, যদি আলী আলাইহিসসালাম সত্যিই বড় পালোয়ান হন, তাহলে তাকে পালোয়ানই পরাজিত করবে। আমি তাকে এমন কুস্তির মাধ্যমে ফেলতে চাই যার পর তিনি কখনো মাথা তুলতে না পারেন। এটা বলে রাজা তার খাদেমদের হুকুম দিল, যাও এবং পুরো অঞ্চলের বিখ্যাত পালোয়ানদের আমার দরবারে হাজির করো। আমি এক মহান প্রতিযোগিতা আয়োজন করতে চাই। যে সব পালোয়ানকে হারিয়ে দেবে, কেবল তাকেই আমি আলী আলাইহিসসালামের মোকাবিলায় দাঁড় করাব। পরের দিন রাজার হুকুমে দূর দূরান্ত থেকে পালোয়ানদের জমায়েত করা হল। এক বিশাল ময়দানে সব পালোয়ান একত্র হল। রাজা তার সিংহাসনে বসে সবাইকে সম্বোধন করে বলল, তোমরা সবাই আজ একে অপরের সাথে কুস্তি লড়বে। যে সবাইকে হারিয়ে শেষে দাঁড়িয়ে থাকবে, তাকে আমি পুরস্কার দেব এবং সেই হবে আমার নির্বাচিত পালোয়ান। রাজার ঘোষণার সাথে প্রতিযোগিতা শুরু হল। পালোয়ান একের পর এক পড়ে গেল।
দীর্ঘ সংগ্রামের পর শেষমেশ একজনই পালোয়ান বাকি রইল। সে সবাইকে হারিয়ে দিয়েছিল। তার নাম ছিল ফাতাহ পালোয়ান। রাজা ফাতাহ পালোয়ানকে কাছে ডেকে বলল, তুমি খুব ক্লান্ত হয়ে গেছ, কয়েকদিন এখানেই থাকো, বিশ্রাম নাও, তারপর তোমাকে তোমার পুরস্কার দেব। ফাতাহ পালোয়ান রাজার হুকুমে বিশ্রামাগারে গিয়ে অবস্থান করল। কয়েকদিন পর রাজা তাকে আবার দরবারে ডাকল।
যখন সে হাজির হল, তখন রাজা গম্ভীর স্বরে বলল, ফাতাহ, তুমি কি জানো আমি এত পালোয়ান কেন ডেকেছিলাম? ফাতাহ বলল, হুজুর, আমি এর হকিকত জানি না। রাজা অহংকারে মুস্কুরিয়ে বলল, আমি কোনো পালোয়ান রাখতে চাইনি। আমার আসল উদ্দেশ্য ছিল এমন একজনকে খুঁজে বের করা যে আমার ঘৃণার প্রতিশোধ নিতে পারে। এক ব্যক্তি আছেন যার সাথে আমার অত্যন্ত শত্রুতা। তার বীরত্বের কাহিনী খুব বিখ্যাত। তার নাম হজরত আলী আলাইহিসসালাম। আমি চাই তুমি আলী আলাইহিসসালামের সাথে মোকাবিলা করো, তাকে হারাও এবং তার মাথা কেটে আমার পায়ে রাখো। যদি তুমি এটা করে দেখাও, তাহলে আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব এবং আমার রাজত্বের অর্ধেক অংশও তোমাকে দান করব। সেই দিন আমার গর্ব হবে যে আমার জামাই সেই যে আলীকে হারিয়েছে। ফাতাহ পালোয়ান কয়েকজন নির্বাচিত পালোয়ানকে সাথে নিয়ে মদিনার দিকে রওনা হল। পথ ছিল দীর্ঘ, মরুভূমির গরম এবং ক্লান্তি তাদের পদক্ষেপকে ভারী করছিল, কিন্তু রাজার পুরস্কার এবং নিজের আকাঙ্ক্ষা তাদের সাহস যোগাচ্ছিল। অনেক দিনের যাত্রার পর যখন তারা মদিনার সীমান্তের কাছে পৌঁছল, তখন সূর্য অস্ত গিয়েছিল। সেখানে এক সমতল জায়গা দেখে সবাই তাঁবু গেড়ে রাত কাটানোর প্রস্তুতি নিল। ক্লান্ত মুসাফিরদের মতো খাবার খেল, পানি পান করল এবং নীরবে ঘুমিয়ে পড়ল, যাতে পরদিন শহরে প্রবেশ করে তাদের খোঁজ শুরু করতে পারে। ফজরের সময় যখন তারা তাঁবু থেকে বের হল, তখন দেখল এক ব্যক্তি পথ দিয়ে যাচ্ছেন। তার হাতে কোদাল এবং বেলচা, মুখমণ্ডলে মর্যাদা এবং পদক্ষেপে অদ্ভুত দৃঢ়তা। তাকে দেখে ফাতাহ পালোয়ানের এক সঙ্গী বলল, দেখো, সামনে এক লোক যাচ্ছে, চলো এর কাছ থেকেই আলীর খবর নিই, হয়তো পথ পেয়ে যাই। তারা ডেকে বলল, হে ব্যক্তি, একটু এদিকে এসো। সেই ব্যক্তি থামলেন, ফিরে তাকালেন এবং বললেন, কাজ তোমাদের, তাই পা তোমরাই তুলো। যদি জিজ্ঞাসা করতে হয় তাহলে নিজে এসো। ফাতাহ পালোয়ান ও তার সঙ্গীরা তার কাছে পৌঁছে গেল। তাদের একজন বলল, হে ব্যক্তি, আমরা এ শহরে নতুন, এক লোকের খোঁজে এসেছি এবং তার সম্পর্কে কিছু জানতে চাই। তুমি কি আমাদের সাহায্য করতে পারো? তিনি বললেন, কি জানতে চাও? ফাতাহের সঙ্গী বলল, যাকে আমরা খুঁজছি তার নাম আলী বিন আবু তালিব। এটা শুনে সেই ব্যক্তি গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকালেন, তারপর প্রশ্ন করলেন, তোমরা কি আগে কখনো তার সাথে দেখা করেছ? তারা বলল, না। কি তাকে কখনো দেখেছ? না। কি তার আওয়াজ কখনো শুনেছ? না। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তাহলে বলো, আলীর সাথে তোমাদের কি কাজ? ফাতার পালোয়ান বলল, আমরা তার সাথে কুস্তি লড়তে চাই। সেই ব্যক্তি অবাক হয়ে মুস্কুরালেন, তোমরা আলীর সাথে কুস্তি লড়বে? আখের কেন? তিনি তো যুদ্ধের সিংহ, ইলম ও হিকমতের ইমাম, বীরত্বে একক। তাকে তোমরা কেন চ্যালেঞ্জ করবে? ফাতাহ পালোয়ান সত্যটা বলে দিল, আমরা এই কাজের বিনিময়ে অনেক সোনা নিয়েছি। যদি আমি আলীকে লড়ে হারিয়ে দেই তাহলে রাজার মেয়েকে পাব, যাকে আমি পছন্দ করি। এই লোভে আমরা এখানে এসেছি। সেই ব্যক্তি বললেন, তোমরা আলীকে খুঁজছ, কিন্তু আলী এখন কোথায় এ কথা এই পুরো শহরে সম্ভবত আমি একমাত্র জানি। যদি তোমরা আলীর সাথে কুস্তি লড়তে এসে থাকো তাহলে প্রথমে আমার সাথে মোকাবিলা করো। যদি আমাকে হারিয়ে দাও তাহলে তোমাদের পথ পরিষ্কার, তারপর আমি নিজে তোমাদের আলীর কাছে পৌঁছে দেব।
সেই ব্যক্তি আসলে আমিরুল মোমিনিন হজরত আলী ইবনে আবি তালিব আলাইহিসসালামই ছিলেন। ফাতাহ পালোয়ান তার সঙ্গীদের দিকে তাকাল। সবার মুখে অহংকার ঝলমল করছিল। তারা ভাবছিল, এটা কোনো সাধারণ মজুর যে কোদাল বেলচা নিয়ে মাটি খুঁড়তে যাচ্ছে, এতে কি শক্তি থাকতে পারে? ফাতাহ মুস্কুরিয়ে বলল, ঠিক আছে, যদি তুমি চাও তাহলে আমরা তোমার সাথে কুস্তি করে নিই, কিন্তু মনে রেখো আমাদের মোকাবিলায় দাঁড়ানো সহজ নয়। আর যদি তুমি আমার সাথে লড়তে চাও তাহলে বলো কোন অস্ত্রে লড়বে? হজরত আলী আলাইহিসসালাম বললেন, যা তোমার ইচ্ছে। ফাতাহ পালোয়ান বলল, কিন্তু তোমার কাছে তো কোনো তলোয়ার নেই, অস্ত্র ছাড়া কি করে লড়বে? হজরত আলী আলাইহিসসালাম তার বেলচা তুলে বললেন, তোমার কাছে তলোয়ার আছে আর আমার কাছে এই বেলচা। তুমি তলোয়ারে লড়ো, আমি বেলচায় লড়ব। এই বেলচা তোমার তলোয়ারের জবাব দেবে। ফাতাহ পালোয়ান প্রস্তুত হয়ে গেল। সে সময় নষ্ট না করে প্রথম আঘাত করল, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। তার আঘাত ছিল তীব্র, ভারী, শব্দ সৃষ্টি করছিল। কিন্তু হজরত আলী আলাইহিসসালাম প্রত্যেক আঘাতকে বেলচার হালকা ইশারায় রুখে দিতেন। কিছুক্ষণের মধ্যে ফাতাহের তলোয়ারের আঘাত থেমে গেল। সে পিছিয়ে গেল, হাঁপাতে লাগল। হজরত আলী আলাইহিসসালাম হালকা মুস্কানের সাথে জিজ্ঞাসা করলেন, ফাতাহ, এখনও কোনো ইচ্ছে বাকি আছে? ফাতাহ পালোয়ান বিরক্ত হয়ে বলল, হে অজানা ব্যক্তি, তুমি আমাকে হতাশ করে দিয়েছ। তলোয়ার ও বেলচার লড়াই শেষ করো, এসো এখন হাতে হাতে কুস্তি করি। হজরত আলী আলাইহিসসালাম মাথা নাড়লেন, খুব ভালো, যেমন তুমি চাও। কুস্তি শুরু হলো। ফাতাহ প্রথম ধাক্কা দিল, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। কিন্তু প্রত্যেক আঘাত হজরত আলী আলাইহিসসালাম এমনভাবে রুখে নিলেন যেন তিনি জানেন পরবর্তী আঘাত কোথা থেকে আসবে। তার পাকড় ছিল মজবুত, পা দাঁড়ানো এবং চলন অত্যন্ত দ্রুত। কিছুক্ষণের মধ্যে ফাতাহ পালোয়ানের বাহু ক্লান্ত হতে লাগল, শ্বাস ফুলে গেল এবং ঘাম বইতে লাগল।
শেষে সে নিঃশ্বাসে থেমে গেল এবং বলল, আমি এখন তৃতীয় উপায়ে লড়াই করব। এটা আমার সবচেয়ে দক্ষ অস্ত্র, যা আমি শুধু শেষ সময় ব্যবহার করি। এখন আমি বর্ষা ও বল্লমে লড়ব। সে বল্লম মজবুত করে ধরল, চোখে ক্রোধ ও ক্লান্তি দুই। হজরত আলী আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তুমি বল্লমে লড়ো আর আমি এই বেলচায় লড়ব। এভাবে লড়াইয়ের তৃতীয় পর্যায় শুরু হল। ফতাহ পালোয়ান পুরো শক্তি লাগিয়ে আঘাতের পর আঘাত করল। বল্লম বিদ্যুতের মতো চলছিল, কিন্তু ইমাম আলী আলাইহিসসালাম প্রত্যেক আক্রমণকে কখনো বেলচার হলকা ঘুরানোতে, কখনো পা সরিয়ে, কখনো হাতের নরম ইশারায় রুখে দিতেন। তার চলনে ছিল এমন নীরব শক্তি যা ফাতাহের হৃদয়কে নাড়া দিচ্ছিল। হজরত আলী যুদ্ধের বিশেষজ্ঞ ছিলেন, কিন্তু শুধু শরীরের যুদ্ধ নয়, মানুষের হৃদয়কেও দেখতেন। আঘাতের মাঝে তিনি ফাতাহের মুখ পড়লেন, তার চোখে তাকালেন। তার অনুভূতি হল, এই মানুষের হাত শত্রুতা থেকে চলছে, কিন্তু হৃদয়ে বিদ্বেষ নেই। সে তার বাধ্যবাধকতার হাতে লড়ছে। লোভ তাকে অন্ধ করে দিয়েছে, কিন্তু তার আত্মা এখনও দূষিত হয়নি। কিছুক্ষণ পর ফাতাহের আঘাত ধীর হয়ে এলো। শেষে সে হাঁপাতে হাঁপাতে থেমে গেল এবং অসহায়ভাবে বলল, আমি ক্লান্ত হয়ে গেছি, তুমি তো আমার উপর একটা আঘাতও করনি। এখন তুমি আক্রমণ করো, দেখি তোমার শক্তি কেমন। হজরত আলী বেলচা তুললেন, তারপর ফাতাহের দিকে ইশারা করলেন যেন হালকা একটা আঘাত করতে যাচ্ছেন।
যেই আলী বেলচা উপরে তুললেন, ফাতাহ পালোয়ান নিজেই নিয়ন্ত্রণহীন হয়ে মাটি থেকে উপরে উঠতে লাগল, যেন সে বেলচার ইশারায় আকাশে ঝুলে গেছে। এই দৃশ্য এত অবাক করা ছিল যে ফাতাহের সঙ্গীদের গায়ে কাঁটা দিয়ে উঠল। বাকি পালোয়ানরা একে অপরের দিকে তাকাতে লাগল, তাদের চোখে ভয় স্পষ্ট। একজন ফিসফিস করে বলল, যদি এক সাধারণ মানুষে এই শক্তি থাকে, তাহলে স্বয়ং আলী ইবনে আবি তালিবে কত শক্তি থাকবে? আরেকজন কাঁপতে কাঁপতে বলল, এ তো মানুষ মনে হয় না, এর শানই আলাদা। ফতাহ পালোয়ানের রং উড়ে গেল। ভয়ে সে কাঁপা কণ্ঠে বলল, হে অজানা ব্যক্তি, আমি হেরে গেছি, আমি আমার পরাজয় স্বীকার করছি। তুমি জিতেছ, তুমিই সত্যিকারের বিজয়ী। কিন্তু খোদার দোহাই, আমাকে নিচে নামাও। হজরত আলী নরমভাবে হাত নামালেন এবং ফাতাহ মাটিতে নেমে এলো। ইমাম আলী জিজ্ঞাসা করলেন, ফাতাহ, এখন বলো তুমি কি বলতে চাও? ফাতাহ বলল, হে অজানা ব্যক্তি, যে উদ্দেশ্যে এসেছিলাম তা তো পূরণ হওয়ার নয়, এখন তুমি আমাকে বলো তুমি কে? হজরত আলী আলাইসাল্লাম বললেন, যে আলীকে তোমরা খুঁজে বেড়াচ্ছিলে, আমি সেই আলী ইবনে আবি তালিব। এটা শুনে ফাতাহ পালোয়ানের পা টলে গেল এবং সে অনিয়ন্ত্রিতভাবে কাঁদতে লাগল। হজরত আলী জিজ্ঞাসা করলেন, হে ফাতাহ, তুমি কেন কাঁদছ? ফাতাহ চোখের জল মুছতে মুছতে বলল, হে মৌলা, আমি বড় আশা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম অনেক পুরস্কার নিয়ে যাব এবং যে নারীকে আমি চাই তাকেও পাব। এখন জেনে গেছি আমি কোন মহান ব্যক্তিত্বের মোকাবিলায় এসেছিলাম। আমি অজ্ঞতায় খুব বড় গোনাহ করতে চেয়েছিলাম। এটা শুনে হজরত আলী বললেন, যদি মাথার কথা, তাহলে কি হয়েছে? গর্দান তো আলীর কাছেই আছে। নাও, তোমার তলোয়ার বের করো, আজ আলীর মাথা নিয়ে যাও এবং তোমার উদ্দেশ্য পূরণ করো। এই কথা শুনে ফাতাহ পালোয়ান বলল, হে আলী, এতদিন পর আমার কোনো সত্যিকারের পথপ্রদর্শক মিলল, কোনো সত্য মানুষ মিলল, কোনো পথ দেখানোর লোক মিলল, আর আমি কি এমন মানুষের গর্দান এক নারীর জন্য কেটে দেব? এটা কখনো হতে পারে না। হে আলী, আমি আপনাকে মারতে এসেছিলাম, কিন্তু আমি নিজেই পরাজিত হয়ে গেছি। হে মৌলা, আমাকে কালিমা পড়িয়ে দিন, আমি ইসলাম গ্রহণ করতে চাই। হজরত আলী ফাতাহের হাত ধরলেন, তাকে কালিমা পড়ালেন এবং তাকে ইসলামে প্রবেশ করালেন। তারপর হজরত আলী জিজ্ঞাসা করলেন, আগে তোমার নাম ফাতাহ ছিল, এখন তোমার নতুন নাম কি রাখা যায়? ফাতাহ বলল, হে আলী, যে নাম আপনি চান আমি তাই কবুল করব। ইমাম আলী মুস্কুরালেন এবং বললেন, আগে তোমার নাম ফাতাহ ছিল, কিন্তু আজ থেকে তোমার নাম কুম্বর হবে। সেই দিন থেকে দুনিয়া দেখল যে কুম্বর এমন বিশ্বস্ত গোলাম হয়ে গেল যে সিফফিনের যুদ্ধ হোক বা জামালের যুদ্ধ, প্রত্যেক ময়দানে সে আলীর পাশে দাঁড়িয়ে রইল এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত মৌলার হাত ছাড়ল না।